হ্যালো বন্ধুরা, আমার এই P R online zone YouTube চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি নিয়ে আসলাম আবারও একটি নতুন ভিডিও। আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো তোমরা Online trade licence কীভাবে অ্যাপ্লাই করবে এবং কীভাবে পেমেন্ট দিয়ে সেই ট্রেড লাইসেন্সটি ডাউনলোড করে নেবে। তো আজকে আমি সেই অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ডাউনলোড পর্যন্ত সম্পূর্ণ নিয়মগুলি তোমাদের দেখাবো। প্লিজ ভিডিওটি স্কিপ করে বা টেনে টেনে দেখবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি সম্পূর্ণ না দেখলে মাঝে মাঝে বুঝতে পারবেন না। আর তোমাদের বলি বন্ধুরা, তোমরা যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে ফার্স্ট টাইম বা নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবেন আমার এই ধরনের নতুন ভিডিওগুলির সবার প্রথমে আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। বন্ধুরা, তোমাদের কম্পিউটার বা ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করে নেওয়ার পরে ব্রাউজারটির এই সার্চ বারে তোমাদের এখানে টাইপ করতে হবে W B P R D G P M S dot in. এই ওয়েবসাইটটি টাইপ করে নেওয়ার পর সার্চ করে দিতে হবে। সার্চ করে দেওয়ার পর বন্ধুরা, তোমাদের সামনে চলে আসবে এরকম করে একটি ইন্টারফেস। এই ইন্টারফেসে সবার উপরের লিঙ্কটি তোমরা দেখে নাও, W B P R D G P M S dot in. এই লিঙ্কটিতে আবারও তোমাদের ক্লিক করে দিতে হবে। এই লিঙ্ক এই ইন্টারফেসটির উপরে তোমরা দেখে নাও, এখানে অ্যালার্ট বলে একটি অপশান দিয়ে দিয়েছে বা নোটিফিকেশান দিয়ে দিয়েছে। তো তোমাদের আমি সাজেস্ট করবো এখান থেকে এই ওয়েবসাইটটি কপি করে নিতে হবে। আমি এখান থেকে কপি করে নেব। এখান থেকে এটা কপি করে নেওয়ার পর এখান থেকে কেটে দেবো বা কিংবা একটি নতুন ট্যাব ওপেন করে নেব। নেওয়ার পরে এখানে পেস্ট করে দিয়ে আবারও সার্চ করে দেবো। সার্চ করে দেওয়ার পর তোমাদের সামনে চলে আসবে এরকম করে একটি ইন্টারফেস। এখানে তোমরা দেখে নাও Panchayat and rural development department. তো এই পেজটিতে আসার পর তোমরা এই সাইটটিতে দেখে নাও, এই পেজটির এই সাইটটিতে এখানে বলে দিয়েছে trade N O C new, trade N O C renewal. তো যারা নতুন বা ফার্স্ট টাইম ট্রেডের জন্য অ্যাপ্লিকেশন করবেন তাদের জন্য উপরের অপশানটি বা এখানে ক্লিক করে নিতে হবে। আর যারা trade license renewal করবেন বা আগের থেকে করেছেন, আপনাদের এক্সপায়ারি ডেট চলে এসেছে, আপনারা রেনুয়াল করবেন, তাদের জন্য সেকেন্ড লিঙ্কটি। তো আমি নতুন করব, তোমাদের জন্য রেনুয়ালের তোমরা রেনুয়ালটি দেখে নেবে। আমি trade license renewal কীভাবে করতে হয় সেই ভিডিওটি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা ওই ভিডিওটি দেখে আসতে পারো। তো চলো বন্ধুরা, এখানে আসার পর তোমরা এখানে দেখে নাও, এখানে এই ফর্মটিতে তোমাদের ডিটেলসগুলি ভরতে হবে বা ইনপুট করে দিতে হবে। তো এখানে বলে দিয়েছে ডিটেলস অফ প্রপোজ ট্রেড, তো যিনি অ্যাপ্লিকেশন করছেন তার ঠিকানা বা এখানে ভরে দিতে হবে। সবার উপরে বলেছে এখানে ডিস্ট্রিক্ট, তার এখানে তোমাদের ডিস্ট্রিক্টটি লিখে দিতে হবে। তারপরে বলেছে ব্লক, এখানে তোমাদের ব্লকটি লিখে দিতে হবে বা ইনপুট করে দিতে হবে। তারপরে বলেছে গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ এখানে তোমাদের পঞ্চায়েত অফিসের নামটি ইনপুট করে দিতে হবে। তারপর বলেছে নেম অফ ট্রেড, অর্থাৎ তোমাদের ট্রেড লাইসেন্সটি তোমরা যেই নামে করবে সে নামটি এখানে দিয়ে দিতে হবে। তারপরে বলেছে টাইপ অফ ট্রেড, অর্থাৎ তোমাদের ট্রেড লাইসেন্সটি কিসের জন্য বা কী বিজনেসের জন্য বা কী ব্যবসার জন্য তোমরা সেই ট্রেড লাইসেন্সটি করছো সেটি এখানে টাইপ করে দিতে হবে বা ইনপুট করে দিতে হবে। তারপরে বলেছে বন্ধুরা দেখে নাও অ্যাড্রেস ডিটেলস, তারপরে তোমাদের অ্যাড্রেসটি এখানে ফিল করে নিতে হবে। প্রথমে বলেছে ভিলেজ, এখানে ভিলেজটি টাইপ করে নিতে হবে। তারপরে বলেছে সংসদ, অর্থাৎ তোমরা অঞ্চলে কোন সংসদে বাস করো বা তোমাদের সংসদ কি, এটি তোমরা তোমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্যের কাছে পেয়ে যাবে। তারপরে বলেছে এখানে পাড়া, তো এখান থেকে তোমরা পাড়াটি সিলেক্ট করে নিতে হবে। তারপরে বলেছে পাশে পোস্ট অফিস, বন্ধুরা এখানে তোমাদের পোস্ট অফিসটি টাইপ করে দিতে দিতে হবে। তারপরে বলেছে এখানে পুলিশ স্টেশন, এখানে পুলিশ স্টেশনটি টাইপ করে দিতে হবে। তারপরে বলেছে পিনকোড, অর্থাৎ তোমাদের পোস্টাল কোডটি এখানে ইনপুট করে দিতে হবে। বন্ধুরা এখানে মৌজা জিএল নাম্বার, এই নাম্বারটি তোমরা পাবে তোমাদের ল্যান্ডের যে পেপারটি দেবে সেই পেপারটিতে। তো তোমরা সেই ল্যান্ডের পেপারটি থেকে এই মৌজা বা জিএল নাম্বারটি লিখে রেখে তারপর এখান থেকে দিতে হবে। তারপর বলছে দাগ নং, অর্থাৎ তোমরা যেই জমি কাগজটি বা জমির নথিটি দিচ্ছ সেই নথিতে জমির যে দাগ নাম্বার প্লট নাম্বার থাকে সেটি দিতে হবে। এবং তারপরে বলেছে খতিয়ান নাম্বার। বন্ধুরা এখানে তোমাদের যেই জমির নথিটি দিচ্ছ সেই নথিটির বা সেই জমিটির খতিয়ান নাম্বার দিতে হবে। এই তথ্যগুলি তোমরা তোমাদের সেই জমির নথিপত্রে বা জমির পেপারসটিতে পেয়ে যাবে। আমি তোমাদের সাজেস্ট করবো তোমরা সেই জমির পেপারটি দেখে নিয়ে খুব ভালো করে এখানে ইনপুট করে দেবে। বন্ধুরা তারপরে বলেছে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, এখানে অ্যাপ্লিক্যান্ট ডিটেলসের জায়গায় তোমাদের ভরতে হবে যিনি অ্যাপ্লিকেশন করছেন বা আবেদন করছেন ওনার সম্পূর্ণ ডিটেলসটি। এখানে বলেছে নেম অফ অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ আবেদনকারী যিনি ওনার নামটি এখানে ইনপুট করে দিতে হবে। তারপর বলেছে ফাদার্স বা গার্জিয়ান নেম, যিনি আবেদন করছেন তার বাবার নাম বা গার্জিয়ান নাম। তার পাশে বলেছে বা তার নিচে বলেছে আইডেন্টি প্রুফ, তো এখান থেকে তোমরা আধার কার্ড, প্যান কার্ড যে কোনো একটি চুজ করে দিয়ে দিতে পারো এবং যেই আইডেন্টি প্রুফটি চুজ করবে বা সিলেক্ট করবে সেই আইডেন্টি প্রুফটির আইডেন্টিটি নাম্বার তার পাশের এই ঘরটিতে তোমরা বসিয়ে দেবে। বন্ধুরা তার পাশে বলেছে টাইপ অফ ওনারশিপ, অর্থাৎ তোমরা যে ট্রেড লাইসেন্সটি করছো সেই ট্রেড লাইসেন্সটি কী ক্যাটাগরির মধ্যে, এখানে তোমরা অনেক কিছু পেয়ে যাবে। যেমন এখানে রয়েছে autonomous board, development authority, government, joint, personal এবং ট্রাস্ট। তো তোমরা যদি কোনো ডেভেলপমেন্ট অথরিটি কিংবা গভর্নমেন্টের আন্ডারে থাকো তাহলে সেটি সিলেক্ট করবে। আর যদি তোমরা তোমাদের পার্সোনাল কোনো ট্রেড অ্যাপ্লিকেশন করে থাকো বা করবে তাহলে পার্সোনালি সিলেক্ট করে নেবে। তারপরে বলে দিয়েছে বন্ধুরা এখানে কোন ক্যাটাগরির বা তোমাদের ট্রেডের ক্যাটাগরি কী সেটি ইনপুট করে দেওয়ার পর পাশের এই ঘরটিতে তোমরা তোমাদের মোবাইল নম্বরটি খুব ভালো করে ইনপুট করে দেবে। মোবাইল নম্বরটি ইনপুট করে দেওয়ার পর তারপরে বন্ধুরা এখানে বলেছে অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ যিনি অ্যাপ্লিকেশন করছেন ওনার ঠিকানা। তোমরা যেটা ডিটেলস ভরে দিয়েছিলে অ্যাড্রেস ডিটেলসটি সেটি আর অ্যাপ্লিক্যান্টের অ্যাড্রেস যদি একই থাকে তাহলে পাশে থাকা এই চেকবক্সটিতে সেম অ্যাজ অ্যাবভ তোমরা টিক করে নেবে। আর যদি এক না হয় তাহলে আলাদা আলাদা করে তোমরা আবারও এই ফর্মটিতে ফিল করে দিতে হবে। আমার যেহেতু একই আমি এখানে টিক করে নেব। আমি তোমাদের সাজেস্ট করবো এটা খুব ভালো করে দেখবে, কারণ এই অ্যাড্রেসগুলি যদি তোমরা ভুল করে ফেলো বা কোনো কারণবশত ভুল হয়ে যায় তাহলে তোমাদের ট্রেড লাইসেন্সটি বাতিল হয়ে যাবে কিংবা রিজেক্ট হয়ে যাওয়ার চান্স রয়েছে। ফিল করার সময় তোমরা একটুখানি খুব ভালো করে সময় নেবে বা খুব ভালো করে বুঝে তারপরে অ্যাপ্লিকেশনের অ্যাড্রেসটি ফিল করবে। তারপরে চলে আসবো বন্ধুরা আমরা নিচের দিকে। নিচের দিকে বলেছে অর্গানাইজেশন ডিটেলস। এখানে বলে দিয়েছে অর্গানাইজেশন ডিটেলস, অর্থাৎ তোমরা যেই ট্রেডটি করবে সেই ট্রেডটির ডিটেলস। এখানে বলেছে নেম অফ কোম্পানি, অর্থাৎ তোমরা যেই নামটি দিয়েছো ট্রেডের সেই নামটি এখানে অটোমেটিক চলে আসবে। তারপরে এই পাশেই বলেছে তোমরা যেই বিজনেসের জন্য ট্রেডটি অ্যাপ্লিকেশন করছো সেই ট্রেডটির আন্ডারে কতগুলো এমপ্লয়িজ কাজ করবে বা কাজ করে তার সংখ্যাটি এখানে দিতে হবে। তারপরে তোমাদের বিজনেসের ইনভেস্টমেন্ট কত রয়েছে বা রেভিনিউ কত রয়েছে, অ্যামাউন্ট কত রয়েছে ইনভেস্টমেন্ট, এবং তার পাশে শেষে বলে দিয়েছে তোমরা এই বিজনেস থেকে অ্যানুয়াল কিংবা মান্থলি রেভিনিউ কত করো সেটি তোমাদের এখানে বসিয়ে দিতে হবে, ইনপুট করে দিয়ে দিতে হবে। ইনপুট করে দেওয়ার পর ঠিক তার নিচে বলেছে ক্যাটাগরি ফিস। তোমরা যদি ইনকাম ট্যাক্স পে করে থাকো তাহলে ইনকাম ট্যাক্স পেতে ক্লিক করে নেবে, আর যদি ইনকাম ট্যাক্স পে না করো তাহলে not paying professional tax বলে যে অপশানটি রয়েছে সবার উপরে সেই অপশানটি সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর তোমাদের এখানে চলে আসবে এই ট্রেডের ফি অ্যামাউন্টটি। আসার পর তার নিচে বলেছে ডকুমেন্ট আপলোড। তারপরে বন্ধুরা এখানে বলেছে ডকুমেন্ট আপলোড, অর্থাৎ তোমাদের ডকুমেন্টগুলি এখানে আপলোড করে দিতে হবে। এটাই রয়েছে আমাদের শেষ প্যারা বা শেষ স্টেপ। ডকুমেন্ট আপলোড করে দেওয়ার পর আমাদের কাজগুলি শেষ হয়ে যাবে। তারপরে রয়েছে পেমেন্ট। তো চলো আমরা ডকুমেন্টগুলো আপলোড করে দিই। এখানে আইডি প্রুফ, তোমরা যেই আইডি প্রুফটি চুজ করেছো বা সিলেক্ট করেছো সেই আইডি প্রুফটির এক কপি ডকুমেন্ট পিডিএফ ফাইলে ষোলো কেবির মধ্যে আপলোড করে দিতে হবে।
তারপরে এখানে বলেছে ল্যান্ড রেকর্ডস বা জমির যেই নথিটি তোমরা দেবে সেটিও এখানে সিলেক্ট করে নিতে হবে তোমাদের ফাইল থেকে। সেম ফরম্যাট, সেম সাইজ, এখানেও পিডিএফ অনলি ষোলো কেবির মধ্যে। এটি তোমরা আপলোড করে নেওয়ার পর পাশে দেওয়া এই ক্যাপচা কোডটি এই বক্সটিতে ইনপুট করে দেওয়ার পর এখানে যে রয়েছে এই চেক ডিক্লারেশন চেক বক্সটি, এই চেক বক্সটি টিক করে নিয়ে বা চেক করে নিয়ে সবার শেষে করে নেওয়ার পর এখানে সাবমিট বলে যে অপশানটি রয়েছে এই সাবমিট অপশানটিতে তোমাদের ক্লিক করে দিতে হবে। সাবমিট অপশানটিতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা তোমাদের সামনে চলে আসবে আবারও একটি নতুন ইন্টারফেস। এই ইন্টারফেসটিতে বন্ধুরা এরপরে তোমাদের সামনে চলে আসবে একটি একটি নতুন ইন্টারফেস। এই ইন্টারফেসটিতে তোমাদের পেমেন্ট করতে হবে। এই ইন্টারফেসটিতে আসার পর তোমরা এখানে দেখে নাও pay online trade license fee in Kolkata West Bengal বলে যেই এই বক্সটি রয়েছে এখানে তোমাদের পেমেন্ট প্রসেসটি কমপ্লিট করতে হবে। এই পেমেন্ট প্রসেসটি কমপ্লিট করার পর তোমাদের সামনে চলে আসবে একটি অ্যাকনোলেজমেন্ট নাম্বার বা জেনারেট হয়ে চলে আসবে। এই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি দিয়ে তোমাদের এই ট্রেড লাইসেন্সটির অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে হবে। তো তোমরা এই ট্রেড লাইসেন্সটির স্ট্যাটাস চেক করার জন্য তোমাদের আসতে হবে এই পেজটিতে আবারও। বন্ধুরা তোমরা এখানে দেখে নাও, এখানে রয়েছে ট্র্যাক স্ট্যাটাস বলে যে ট্রেড এনওসি স্ট্যাটাস নিউ এই অপশানটি, এই অপশানটিতে ক্লিক করে তোমাদের সেই জেনারেট হওয়া অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি ইনপুট করে দিয়ে চেক করতে হবে। ইনপুট করে দিয়ে চেক করতে হবে। যদি তোমাদের সেই অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি প্রুফ দেখায় তারপরে তোমাদের এই অ্যাপ্লিকেশনটি ট্রেড লাইসেন্সটি অ্যাপ্লিকেশনের ট্রেড লাইসেন্সটি ট্রেড বলে যে অপশানটি রয়েছে সেই অপশানটি ক্লিক করে বন্ধুরা তোমরা এখানে দেখে নাও প্রিন্টের নিচে ট্রেড এনওসি বলে যে অপশানটি রয়েছে এখানে তোমাদের অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি ইনপুট করে দিয়ে তোমাদের ট্রেড লাইসেন্সটি প্রিন্ট করে নিতে হবে। বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটির কোনো জায়গায় যদি তোমাদের বুঝতে ভুল হয় প্লিজ ভিডিওটির কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমি তোমাদের কমেন্টগুলি পড়ে তোমাদের প্রবলেম সলভ করার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ ভিডিওটি লাইক করে দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি তোমরা আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন বা ফার্স্ট টাইম হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন এই ধরনের নতুন ভিডিওগুলি সবার প্রথমে আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার আমার নতুন ভিডিওতে। ধন্যবাদ।